ডাক্তারবাবু, আমার তো ডায়াবেটিস নেই, ব্লাড প্রেশার নেই, তাহলেও আমার কেন কিডনির প্রবলেম হলো? সত্যি তো, মানে ডায়াবেটিস অ্যান্ড ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ, এই দুটো কিডনির অসুখের সবচাইতে কমন কারণ, মানে মেজরিটি অফ the CKD যা হয় সেটা ডায়াবেটিস হাইপারটেনশন থেকে হয়। কিন্তু ডায়াবেটিস হাইপারটেনশন ছাড়াও there are multiple reason which can give rise to kidney problem. আসুন আজকের এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। আমাদের প্রথম জানতে হবে একটা জিনিস, যে কিডনির যে অসুখগুলো হয় সেগুলোকে যদি আমরা ভাগ করি তাহলে কিডনির যে ডিফারেন্ট অ্যানাটমিক্যাল ইউনিটস রয়েছে, স্ট্রাকচার রয়েছে, they all can take part in the different disease. মানে ধরুন গ্লোমেরুলাস, টিবিউলস, ইন্টারস্টিশিয়াম, কিডনির blood vessels and urinary excretory tract আর কিছু অটোইমিউন সিস্টেম, তার থেকেও কিন্তু কিডনির প্রবলেম হয়। তো এর মধ্যে ডায়াবেটিস বা হাইপারটেনশন, যে এই যে দুটো রোগ, এই দুটো রোগ মেইনলি কিডনিকে মাল্টিপল ওয়েস ইনভলভ করে। কারণ কি, ডায়াবেটিস থেকে আমরা জানি যে advance glycation end product glomerular disease করে, হাইপারটেনশনে কিডনির মাইক্রোভাস্কুলারগুলো প্রবলেম হয়। কিন্তু এছাড়াও যে কিডনির যে ইন্টারস্টিশিয়াম আছে তাতে ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বলে একটা অসুখ হতে পারে, যার ডায়াবেটিস বা হাইপারটেনশনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। প্রাইমারি গ্লোমেরুলার ডিসঅর্ডার্স, যেগুলো হচ্ছে গ্লোমেরুলোপ্যাথিস, যেমন ধরুন minimal change disease, FSGS, IgA nephropathy, membranous nephropathy, এই যে অসুখগুলো, এগুলো হচ্ছে প্রাইমারি গ্লোমেরুলার ডিসঅর্ডার্স, যার সঙ্গে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের কোনো সম্পর্ক নেই। That can give rise to kidney problem. Third important জিনিস যেটা হলো সেটা হচ্ছে ওভার the counter medications. অনেকেই পেন কিলার মেডিসিন খান, অ্যান্টিবায়োটিক খান, আয়ুর্বেদিক ওষুধ লোকে কিনে খাচ্ছে। এই ওভার the counter medication অনেক সময় আমাদের কিডনির সাংঘাতিক রকম ক্ষতি করে। তার সাথে ডায়াবেটিস হাইপারটেনশন কোনো সম্পর্ক নেই। কিডনিতে যে ইনফেকশন হয়, pyelonephritis, which can give rise to intrarenal infection and leading to the renal dysfunction, that can also happen without diabetes বা হাইপারটেনশন। এছাড়া ধরুন ইউরোলজিক্যাল কিছু ডিজিজ আছে, যেমন ধরুন প্রস্টেট বড় হয়ে হাইড্রোনেফ্রোসিস হলো, তার থেকে কিডনি খারাপ হলো, বা কিডনিতে কোনো টিউমার অ্যাপিয়ার করলো, which can give rise to some problem in the kidney. এই অসুখগুলো কিন্তু ডায়াবেটিস হাইপারটেনশন ছাড়া হতে পারে। এনভায়রনমেন্টাল টক্সিনস, তার মধ্যে হেভি মেটাল রয়েছে, বিটেল নাট রয়েছে, স্টার ফুডস রয়েছে, per se even snake bite also can give rise to kidney problems. এই যে নানান ধরনের এনভায়রনমেন্টাল টক্সিনস, তার প্রভাবে কিন্তু কিডনির সমস্যা হয়। সুতরাং এটা আমাদের মনে রাখা উচিত যে diabetes and hypertension, these are the two most important cause for chronic kidney disease. কিন্তু ডায়াবেটিস হাইপারটেনশন ছাড়াও primary glomerular disorder, interstitial nephritis, autoimmune disorders, infection, urological disorders like prostate tumors, prostatomegaly, and also the any tumors in the kidney, ইনফেকশনের কথা তো আমরা বললামই। এগুলো সব কিন্তু ultimately can give rise to kidney problem. অবশ্যই মনে রাখা উচিত environmental toxins and the drugs we consume which are unsupervised. বেশ কিছু আয়ুর্বেদিক অ্যালকালয়েডস, বেশ কিছু slimming pills, pain killer medicines, antibiotics, antiviral কিছু ওষুধ রয়েছে, these are harmful for the kidney and chronic consumption can give rise to kidney issues. এই রিগার্ডে বলে রাখা উচিত, যারা সাইকিয়াট্রিক অসুখে ভোগেন তাদের কিছু কিছু ওষুধ আছে, যেমন ধরুন lithium, long term lithium consumption can lead to kidney problem. সুতরাং ওষুধ একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, সেটা যদি আনসুপারভাইজড হয় that can give rise to kidney issues. সুতরাং যদিও হাইপারটেনশন এবং ডায়াবেটিস কিডনির অসুখের মূল কারণ, ডায়াবেটিস হাইপারটেনশন ছাড়াও দেয়ার আর মাল্টিপল ডিসঅর্ডার্স তার থেকে কিডনির অসুখ হতে পারে। আর একটা জিনিস না বললেই নয়, কিছু জেনেটিক অসুখ রয়েছে, যেমন ধরুন autosomal dominant polycystic kidney disease, congenital nephrotic syndrome, এগুলো সব জেনেটিক অসুখ, এগুলো জিন ঘটিতভাবে একজন পেরেন্টস থেকে তার সন্তানদের মধ্যে আসে। সেই অসুখগুলোও কিন্তু সরাসরি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের সঙ্গে সম্পর্ক নয়। সুতরাং কিডনির অসুখের যে বিশাল লিস্ট রয়েছে, যে বিরাট লম্বা লিস্ট রয়েছে, তার সিংহভাগ ডায়াবেটিস হাইপারটেনশন থেকে হলেও there are multiple other causes which can give rise to kidney problem. আমাদের এগুলো সম্পর্কে সতর্ক থাকা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। কিডনির অসুখ সংক্রান্ত আরও কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মনে প্রশ্ন আসে, don't forget to subscribe to Dr. Pratim's Academy by clicking the link downline, যেখান থেকে আমরা আরও আরও অনেক তথ্য আপনাদেরকে সরবরাহ করতে পারবো, যেটা আপনাদেরকে খুব কাজে আসবে। ভালো থাকুন।